আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম সকাল থেকে। এই তো আজকে সকালের নাস্তা পরোটা ভাইজা নিয়ে আসলাম। আমার পরোটা আগে থাকতে বানানো ছিল, আর কালকে বিকালে আলুর দম রান্না করছিলাম, ওইগুলো দিয়েই নাস্তা করলাম। নাস্তা করে উঠা দেখলাম, এখন দেখি আমার বোনেরা অনেক বাজার নিয়ে আসছে, দুই বোন মিলে। তো আমার ঘরে বাজার সদাই সবই শেষ হয়ে গেছিলো, কিছুই ছিল না। তো ওরা এসে জিজ্ঞেস করলো যে তোমার ঘরে কি আছে সব কিছু? আমি বললাম আছে কিছু, আবার কিছু অনেক কিছু শেষ হয়ে গেছে। তো এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব, আমার এই মুগ ডালগুলো আগে থাকতে সিদ্ধ করা ছিল, কপি আলু দিয়ে ভাজি, আমি ভাজিটা বসাইয়া দিলাম। আর মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করব। তো আমার বাজারগুলি ওই পর্যায়ে আছে, এখন আমি বাজারগুলি কিছুই গুছাই নাই, এখন আগে রান্না বান্না কইরা নেই, কারণ অনেক বেলা হয়ে গেছে, আগে রান্না সারতে হবে। তো আমার বোনেরা কেন বাজার নিয়ে আসছে জানেন? আপনারা তো জানেনই, আমার স্বামী আজকে তিন মাস যাবত উনি বিছানায় ছিল। তো আল্লাহর রহমতে, আল্লাহর অনেক দয়ায় উনি এখন সুস্থ, কিন্তু সুস্থ হলেও অনেক অনেক বড় একটা অপারেশন হয়েছে ওনার। উনি এখনও সম্পূর্ণভাবে ভালোভাবে হাঁটাচলা করতে পারে না, মানে এমনি হাঁটতে পারে কিন্তু অনেক দূরে দূরে হাঁটতে যাইতে পারে না। ডাক্তার বলছে আর কিছুদিন রেস্টে থাকতে ওনারে। তো এজন্য আমার বোনেরা, এজন্যই ওরা সব বাজার সদাই এগুলা করে আমারে দিয়ে গেল, যাতে আমার কোনো কষ্ট না হয়। তো এখন রান্না বান্না করে নেই, এগুলা আমার ছিল ঘরে, এই জন্য আমি আগেই রান্নার আয়োজন করলাম। কাটাকুটি শেষ আগেই শেষ করে ফেলছি। তো এখন রান্না বান্না করে তারপরে বাজারগুলো আমি ঢালবো বা কী কী আনছে এগুলি কাটাকুটি করে আবার রাখবো, কারণ মাছও আছে ওইখানে। আর এই মাছ মাছের মাথাগুলি আমার আগেই রুই মাছ আনছিলাম, ওই মাথাটা রেখে দিয়েছিলাম, ডাল দিয়া খাবে এজন্য। তো এখানে আমার মাছটা কষানো হয়ে গেছে মাথাটা, এখানে আমি ডালগুলা দিয়ে দিলাম। এখন ডালটা মানে সিদ্ধ করা ডাল তো সময় লাগবো না, তো ডালটা একটু কষানো হলেই অল্প পরিমাণে পানি দিয়ে দেব আমি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার কথায় বা কাজে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমি এই কয়দিন কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ একটু সমস্যা ছিল। এই সমস্যার কারণে আমি একটু ভিডিওগুলো আমি ছাড়তে পারি নাই। তো আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমার পাশেই থাকুন। এখানে আমি যে ডালটা আমার কষানো শেষ, এখন আমি ডালটার ভিতরে অল্প পানি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ বলক আসা বলক আসলেই কিছুক্ষণ পরে আমি ডালটা নামায় ফেলবো, কারণ এই ডালটা বেশি একেবারে শুকাবো না, আবার বেশি পাতলাও রাখবো না। এই যে এখানে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতেছে, বোনের মেয়ে দুষ্টামি করতেছে বৈশা বৈশা। এই চেয়ারটা ঘুরে তো চাক্কা নিচে, এই কারণে দুষ্টামি করতেছে বৈশা। ওই যে ওইখানে বাগ্নির ছেলে নাতি, ওর সাথে দুষ্টামি করতেছে। ও আসলেই এখানে অনেক দুষ্টামি করে, একটু একটু পরপরই আইসা আমার সাথে দুষ্টামি করে যায়, আবার এই চেয়ারে বৈশা দুষ্টামি করে। অনেক দুষ্টু এটা। দেখেন আপনারা কেমন করতেছে, দেখছেন কীরকম করে বৈশা বৈশা ওই। তো ঠিক আছে, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।